বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আটা আর পানি দিয়ে গ্যাসের চুলায় খুবই অল্প সময়ে নরম সফট তুলতুলে পারফেক্ট উল ব্রেডের recipe শেয়ার করব। আপনারা কিন্তু গ্যাসের চুলায় এই উল ব্রেডটা তৈরি করে নিতে পারবেন, একদমই ওভেনের মতো কালার আসবে। কালার আনার সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক সহকারে আজকের ভিডিওটি শেয়ার করব। এই ব্রেডটা আটা দিয়ে চুলায় তৈরি করার পরও কতটা বেশি সফট আর ফ্লাফি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু দেখে কেউ বুঝতে পারবে না এটা যে আটা দিয়ে চুলায় তৈরি করা হয়েছে। তো আমার recipe যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন অল অপশন ক্লিক করে দিবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে, আশা করি ভালো লাগবে। bread তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ থেকে একটু বেশি পরিমাণে পানি নিয়েছি, তবে সমস্যা নেই, পানি কিন্তু এখানে পরবর্তীতে লাগলে আরও ব্যবহার করব। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চামচ দিয়ে দুইবার করে, অর্থাৎ এক টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি অর্থাৎ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে দিয়েছি লবণ। এরপর নেড়ে চেড়ে এগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় দুই কাপ পরিমাণে আটা। আবারও বলছি, হাতের কাছে যদি আটা থাকে তাহলে কিন্তু আপনারা এই ব্রেডটা তৈরি করে নিতে পারবেন। এখন প্রথমে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু মিক্স করে নিব, এতে করে হাতের মধ্যে খুব বেশি একটা লেগে আসবে না। তবে চাইলে কিন্তু আপনারা সম্পূর্ণ কাজটাই হাতের সাহায্যে করে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে এটাকে মেখে নিব, আর এটা কিন্তু একটু টাইট হয়ে গিয়েছে, যার জন্য এখানে আমি আবারও প্রায় তিন টেবিল চামচ পরিমাণে কুসুম গরম পানি অ্যাড করেছি। আপনারা কিন্তু এখানে পানির পরিবর্তে চাইলে দুধটাও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু ব্রেডের টেস্ট আরও ভালো আসবে। এখন দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এক পর্যায়ে মাখতে মাখতে কিন্তু এটা হাত থেকে খুলে যাবে আর অনেকটা বেশি সফট হয়ে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। অবশ্যই খেয়াল করতে হবে এটার ভেতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে গরম জায়গার মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আবারও হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, এই ডোটা কিন্তু অনেকটা বেশি সফট আর স্টিকি করে তৈরি করতে হবে।
এখন এই ডোটাকে আমি একটা নাইফের সাহায্যে সমান চার ভাগে ভাগ করে নিব। আপনাদের কাছে যদি আমার recipe টি এ পর্যন্ত একটু ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত লাইক করেননি প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিন। এখন কেটে নেওয়া চারটা অংশকেই একটু টেনে টেনে হাতের সাহায্যে একটু গোল বলের শেপ করে নিব। আশা করি কাজটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। এখন একটি বল নিয়ে এর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে এরপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। এটাকে লম্বা করে চ্যাপটা করে নিতে হবে, এটা কিন্তু গোল করে বেলা যাবে না। এখন একটা বেলুনের সাহায্যে যতটা সম্ভব একটু লম্বা আর একটু চ্যাপটা করে বেলে নিচ্ছি। আসলে এই কাজটা আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে একটু কষ্ট করে দেখে তারপর বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। রুটিটা বেলার পর রুটিটার ঠিক অর্ধেক অংশ আমি একটা নাইফের সাহায্যে এভাবে করে কেটে নিব। যতটা সম্ভব একটু চিকন করে কাটার চেষ্টা করবেন, এতে করে উল ব্রেডটা দেখতে অনেক সুন্দর হবে। রুটিটাকে কেটে নেওয়ার পর রুটির যেই অংশটাকে কেটে নিয়েছি ওই অংশের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নেবেন, এতে করে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এরপর হাতের সাহায্যে এটাকে রোলের মতো একটু পেঁচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি করা কিন্তু একদমই সহজ, কিন্তু দেখে মনে হয় এটা তৈরি করা অনেকটা বেশি কঠিন। আজকে আমি কোনো প্রকার মোল ছাড়াই কিন্তু এই নর্মাল সসপ্যানের মধ্যে এই ব্রেডটাকে তৈরি করব। এর জন্য সসপ্যানের মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এই ব্রেডটাকে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি bread তৈরি করে দেখাচ্ছি। তো আমার recipe যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ আপনাদেরকে আবারও অনুরোধ করব একটি লাইক করবেন, আর অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন আমার recipe আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলের মধ্যে কিন্তু আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশন ক্লিক করে দিবেন। একইভাবে আমি সবগুলো bread তৈরি করে নিয়েছি। আমি এখানে চারটা অংশ কেটে নিয়েছিলাম, তিনটা অংশ দিয়ে bread তৈরি করেছি আর একটা অংশ কিন্তু রেখে দিয়েছি। তিনটা অংশই এখানে জায়গা হয়েছে, এর জন্য আরেকটা অংশ রেখে দিয়েছি, এটা দিয়ে পরে কিছু তৈরি করে নিব। যতটা সম্ভব আলতো হাতে চেপে চেপে এটাকে একটু সেট করে নিতে হবে, খুব বেশি কিন্তু এটাকে চাপাচাপি করা যাবে না, এতে করে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। আর যখনই এগুলোকে রেস্টে রাখবেন তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এটার ভেতরে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে। এখন এটার উপরে খুব সুন্দর কালার আনার জন্য এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ পরিমাণে দুধ একসাথে মিক্স করে ফেটিয়ে নিয়েছি। এখন এটার উপরে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি।
ওভেনের মতো একদম সুন্দর কালার আনতে হলে কিন্তু অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে। এখন একটা সিলভারের হাঁড়ি বসিয়ে এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ দিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়েছি। এখন এই ব্রেডের সসপ্যানটাকে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। এরপর উপরে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই ব্রেডটাকে সিলভারের হাঁড়িতে আর সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে তৈরি করে নিতে হবে। প্রথম পর্যায়ে চুলার গ্যাসটাকে একদম বাড়িয়ে দিতে হবে। এরপর পাঁচ মিনিট অপেক্ষা করে চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিটের মধ্যে কিন্তু মাশাআল্লাহ ব্রেডটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। তবে আপনারা যদি কালারটা আরেকটু ডিপ করতে চান তাহলে আরেকটু সময় এটাকে চুলার মধ্যে ঢেকে রেখে দিতে হবে। একটা কাঠির সাহায্যে চেক করে নিয়েছি ভেতরটা আসলে পারফেক্টভাবে কুক হয়েছে কিনা। কাঠিটা কিন্তু একদমই ক্লিন বের হয়েছে, তার মানে ভেতরটা কুক হয়েছে। এখন একটা নাইফের সাহায্যে হালকা করে চতুর্দিক থেকে এই ব্রেডটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ব্রেডটা ঠান্ডা হওয়ার পর ব্রেডটাকে ডিমোল্ড করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দরভাবে ব্রেডটা ডিমোল্ড হয়ে যাবে। ব্রেডটা যে কতটা বেশি সফট হয়েছে আসলে আমি এটা বলে বোঝাতে পারবো না, আপনাদের দেখে এটা বুঝে নিতে হবে। আটা দিয়ে গ্যাসের চুলায় তৈরি করার পরও এই ব্রেডটা যে এতটা সফট আর ফ্লাফি হয়, আসলে আপনারা বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে কিন্তু বিশ্বাস হবে না। আসলে যে কোনো জিনিসই কিন্তু বাসায় নিজের হাতে তৈরি করলে এরপর কিন্তু এটা বোঝা যায় আসলে এটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আজকের recipe ফলো করে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার recipe রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু এত দাম দিয়ে বাহিরে থেকে bread না কিনে খুবই অল্প খরচে বাসায় তৈরি করে নিতে পারেন। আর বাসায় তৈরি যে কোনো খাবার কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো আমার recipe টি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।